এই দেখো কি এনেছে তোমাদের দাদা ভাই। এদিকে এনেছে এই যে শোল মাছ, ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল, ঠিক আছে? এখন যাচ্ছি ওর স্কুলে, ঠিক আছে?
টাকা কড়ি।
ও নাকি হিরো আলম, বলো। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা আজকে ঘুমা থেকে উঠে সব বাসি কাজ করা কমপ্লিট, ভাত রান্না করাও হয়ে গেছে। এবার রান্না বান্না শুরু করতে হবে। তার থেকে আজকে বড় কথা হয়েছে তোমাদের পাপার এই যে স্কুলে আজকে ছুটি পড়ে যাচ্ছে। তো স্কুল ছুটি পড়ার আগে একটা কার্নিভাল আছে, বলতে পারো বেশ একটা ভালো অনুষ্ঠান শুরু করেছে এবছর থেকে, তা সেখানে যাওয়ার আছে। তাড়াতাড়ি করে রান্না করে টোরে খাওয়া দাওয়া করে তিনজনে মিলেই যাব, গিয়ে কিছুক্ষণ থেকে চলে আসবো। ওকে আর রেখে আসবো না, তা আমি একা যাব না, আমার সঙ্গে তোমরাও যাবে, ঠিক আছে? তো চলো এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলি, তারপর ওখানে গিয়ে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। আর কি রান্না হবে আজকে সেটা তো অবশ্যই দেখাতে হবে। চলো। এই দেখো কি এনেছে তোমাদের দাদাভাই। এদিকে এনেছে এই যে শোল মাছ, এদিকে এনেছে চিকেন, চিকেনটা ধুয়ে রেখে দেবো যদিও, আর এদিকে হচ্ছে ফুলকপি। আজকে শোল মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে। আর এদিকে শাপলাও এনেছে, শাপলা ভাজা আর ফুলকপির তরকারি। এগুলো তাড়াতাড়ি করে করি, করে তারপরে যাওয়া যাবে, ঠিক আছে? চলো।
এই দেখো শাপলা বেছে ধুয়ে একদম রেডি করে নিচ্ছি, সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। এখনও শাপলাগুলো না বেশি একটা বড় হচ্ছে না, কারণ জল কমে গেছে তো, একটু ছোটো ছোটোই হচ্ছে। আজকেও শাপলাটা সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। শাপলা ভাজা আমার কমপ্লিট। এবার ভেজে নেব মাছ, মাছের ঝোলের জন্য। বেশি না, মাত্র 4 পিস মাছই দেবো, কারণ শোল মাছ তোমাদের দাদাভাই ভালো খায়, ছেলে অতটা ভালো খেতে চায় না, কারণ এতে মাছের ছোটো ছোটো কাঁটা থাকে, ওকে একটুখানি দেবো। আর যেহেতু একবেলার জন্য শাশুড়ি মা খাবে না, এই জন্য 4 পিস মাছই নিয়েছিলাম, বাদবাকি মাছটা রেখেই দিয়েছি। আর এই কড়াইটার অবস্থা দেখো, কী জানি কী হয়, কিছু করতে না করতে কড়াইটা না ইদানিং বেশ পুড়েই যাচ্ছে। শুধু কিন্তু শাপলাটাই ভেজেছি, তাতেই দেখো মাছ ভাজতে গিয়ে কড়াইটা পুড়ে যাচ্ছে। আর কড়াই পুড়ে গেলে, কালো হয়ে গেলে ভালো লাগে না জানো, একদম ভালো লাগে না রান্না করতে। তো কী করা যাবে, রান্নাটা করেই ফেলি, তারপর ভালো করে মেজে ধুয়ে রেখে দেবো। তো ওই আর একটু তেল দিয়ে, সেই তেলে আগে থেকে একটু হালকা করে লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছিলাম। কারণ দেখো অসময়ের ফুলকপি আর এই যে ফুলকপি বাঁধাকপি এগুলো যদি তুমি একটু জলে ভাপিয়ে নাও, অনেকটা গ্যাস এর একটা গন্ধ থাকে, গন্ধটাও চলে যায় আর গ্যাসের পরিমাণটাও কম হয়। এসব তো গ্যাস, মানে এসব সবজি খেলে তো গ্যাস হয়, সেটা কম হয়। তা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, এবার ভালো করে একটু ভেজে নিলাম। তারপর আর একটু তেল দিয়ে সেই তেলে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। আজকে এক ফোড়নে রান্না করবো, দুই ফোড়ন দেবো না। বেশিরভাগ রান্নাই আমি দুই ফোড়নে করি, বাট আজকে এক ফোড়নেই করব। তা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আজকেও কিন্তু শিলেই মশলা বেটে নিয়েছি, ওই যে একটু আদা আর একটু জিরা আর একটু কাঁচা লঙ্কা। তা এতটা মশলা তো অল্প মশলা, সেই জন্য শিলে বেটে নিয়েছিলাম, সেটা আর তোলা হয়নি। এই দেখো মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো কমপ্লিট, সেই সঙ্গে আলুটাও ভাজা হয়ে গেছে, মোটামুটি অর্ধেকটা সেদ্ধ হয়েই গেছে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পরে যখন টকবক করে জাল উঠবে তখন দিয়ে দেবো ফুলকপিগুলো। এই দেখো জাল উঠে গেছে আর আলুটা না পুরোটা গলেও গেছে। এবার এই মুহূর্তে যদি ফুলকপিগুলো না দিই, ফুলকপির ডাঁটিগুলো না, সে ডাঁটিগুলো একটু কাঁচা থেকে যাবে। এই জন্য এখন ফুলকপি আর মাছ একবারেই দিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। ঢাকা দিয়ে রাখার পরে বেশ ভালো করে জাল উঠবে আর ফুলকপিগুলো গলেও যাবে, আবার একদম নরম হয়ে যাবে না, খাওয়ার সময় বেশ ভালো লাগবে খেতে। তো চলো ঢেকে দিই। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা তুলে দেখবো কী হয়েছে। এই দেখো তরকারি আমার রেডি, আর কিচ্ছু দেবো না, একদম টান টান লবণ ঝাল চেক করে নিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো জানিও কিন্তু।
স্নান সেরে রান্না বান্না করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো দৌড়ে দৌড়ে করে কাজ করছি। আসবে না, আসবে না, খালি গায়ে আসতে নেই বাবা। তো এখন খাওয়া দাওয়া করবো, তার আগে চলো কি রান্না করেছি একটু দেখে নাও, পরে তো দেখানোর টাইম পাবো না, তাড়াতাড়ি চলো। এই যে আজকে আমাদের সকালের খাবারও বলতে পারো, আর দুপুরে একবারই করে ফেলেছি। এই যে শাপলা ভাজা সর্ষে ফোড়ন দিয়ে, আর এদিকে রয়েছে ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল, ঠিক আছে? তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তোমাদের পাপার স্কুলে যেতে হবে। ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে যদি বেরাতে পারি তাহলে একটু কিছু কেনার আছে, সেগুলো কিনে নেবো। স্নান সেরে চুলটা খুলিও নি পর্যন্ত, আগে তোমাদের সাথে কথা বলে নিই, অনেকটা দেরি হয়ে গেছে, কটা খেয়ে নি চলো, ঠিক আছে?
ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাবো স্কুলে, কিন্তু সব কাজ বাজ করে খাওয়া দাওয়া করে যেতে যেতে না অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ওকে নিয়ে খেতে বসে পড়েছি। এপাশে তোমাদের দাদাভাই ছিল, মানে এখন সকালবেলা বলতে পারো এক থালাতেই মাখিয়ে নিই, কারণ তোমাদের পাপাকে খাইয়ে দিতে হয়, আর তোমাদের দাদাভাই খেতে চায় না, তবু এক দুই গাছ দিলে পরে খেয়ে নেয়। আর আমারও সকালে একটু না খেলে হয় না বন্ধুরা। তা দেখো তিনজনে মিলে এক থালায় খেয়ে নিলাম।
আর সকলে যখন একসঙ্গে খাই এই কাঁসার থালাটাতে ভাতটা মাখাই, থালাটা বড়ও আছে আর পুরনো কিছু স্মৃতি জড়িয়ে আছে, ভালোই লাগে। তা খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাই তোমার ছোটো পাপাকে রেডি করে দিল, এদিকে আমিও রেডি হয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে আমাদের একটা বন্ধু ফোন করেছিল, ওর সঙ্গে বেশ কথা বলছিল, একটু খুনসুটিও হচ্ছিলো, সেই সঙ্গে আমিও একটু কথা বলছিলাম। আর একটা মালা পরতে পারছিলাম না, তোমার দাদাভাইকে বললাম একটু পরিয়ে দিতে, তো ও পরিয়ে দিচ্ছিলো। এদিকে তোমাদের পাপা ফোন নিয়ে ঘাটাঘাটি করছে যে মা হচ্ছে না ক্যামেরা। আমি ভাবছি মানে সত্যি ক্যামেরা বন্ধ হয়ে গেছে, তা দেখি না সবই ঠিকঠাক আছে। তো অবশ্যই আমরা রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়বো, চলো।
তাহলে বন্ধুরা দেখতে পেলে আমরা রেডি হয়ে গেছি সবাই। আর এই দেখো আমার হিরো, এই যে আমার হিরো।
হিরো আলম।
আমরা সবাই রেডি হয়ে গেছি। আয় এদিকে, আমরা এখন যাচ্ছি ওর স্কুলে, ঠিক আছে?
টাকা কড়ি।
ও নাকি হিরো আলম বলো। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই, এবার অনেকটা দেরি হয়ে গেছে, ওখানে গিয়ে দেখাবো তোমাদের ওখানে কি কি হয়েছে, ঠিক আছে? চলো।
চলে এলাম স্কুলে। স্কুলে দেখো প্রায় সব কিছু শেষ মুহূর্তে বলতে পারো, কারণ যে টাইমটা বলেছিল ভেবেছিলাম সেই টাইমটা পর্যন্ত হয়তো সব কিছুই থাকবে, আমারই বুঝতে ভুল হয়েছে। তো চলো এখনও সব কিছু আছে। এই ওদের ম্যামরা রয়েছে, সবাই কিছু গেমস নিয়েছিল, চারিদিকে ছেলেমেয়েদের দেখতে পাচ্ছ সবাই পুজোর নতুন জামা পরে আজকে এসেছে, নানান রকমের স্টল বসেছিল, সেগুলো এবার দেখাতে পারলাম না। বিভিন্ন ধরনের খেলা ছিল, এগুলো সব টোকেন সিস্টেম ছিল, টোকেন কাটতে হচ্ছিলো, তারপরে খেলতে পারছিলো। তা তোমাদের পাপাও দুটো খেলা খেললো, দুটো টোকেন কেটে দিয়েছিলাম। এখন ওর ম্যামকে খুঁজে বেড়াচ্ছি, মানে যে ওকে মানে যিনি ওকে পড়াতে আসেন, এই যে সেই ম্যাম আজকে শাড়ি পরে এসেছে। এবার আমাকে দেখে বলবে এত দেরি কেন, খুব রেগে গেছে আমার উপরে। তা আমি বললাম একটু দেরি হয়ে গেছে, কাজ ছিল, তো সব খাবার তো শেষ হয়ে গেছে, এখন কি খাবে? আমি ঠিক আছে বাড়ি থেকে খাবার খেয়ে এসেছি, পরের বছর দেখা যাবে। তো চলো বলছে তাহলে দুটো গেম খেলো। তার মধ্যে ওকে নিয়ে একটু আদর করলো, বলছি ফটো তোলো, একটু ফটো ফটো তুলছিলাম। তার ছেলে কি সে কথা শোনে, ও ফটো তুলবে না, ও দেখো তো কী হবে দেখেছো, ও শুধু দৌড়াদৌড়ি। আর এদিকে দেখো ছোট্ট একটা বেবি হাতে ট্যাটু এঁকেছে। আর এই দেখো তোমাদের পাপা খেলছে, মানে এখান থেকে ললিপপ তুলতে হবে, যে ললিপপের স্টিকে ব্লু কালার দাগ দেওয়া থাকবে, সেটাতে তুলতে পারলে প্রাইজ থাকবে। কিন্তু তোমাদের পাপা এতই ব্যস্ত, ওকে দুটো চান্স দিয়েছে, দুটো চান্সেই একদম বেকার, মানে কিছুই তুলতে পারেনি। মানে বলছে একটু ধীরে সুস্থে বেছে বুছে তোলো, তা না, প্রথমে যেটা পেয়েছে সেটাই তুলছে, আবার একটা চান্স দিয়েছে সেটাও তুলছে, কোনোটাতে কিছু হয়নি। কিন্তু ছোটো মানুষ খেলা করেছে, এটাই অনেক, ঠিক আছে? একদম পটপট করে দুটো পরপর তুলে ফেললো, ওর মধ্যে অতটা ধৈর্য নেই। ম্যামরা সেটাই বলছিল একটু চিন্তা ভাবনা করে তো তুলবি। তা আমি বললাম চিন্তা ভাবনা আর ও তারপর আবার এই একটা গেম খেলছে যে যে কালারের বল সেই কালারের বাস্কেটে রাখতে হবে। তো ওকে ওর ম্যাম বুঝিয়ে দিচ্ছিলো আর স্টপ ওয়াচ রেখেছে যে কত সেকেন্ডের মধ্যে ও রাখতে পারে। তো দেখো এটা খুব ভালোভাবে এটা করেছিল, কিন্তু একটা ভুল হয়ে গেছে, ওর ম্যাম না ওয়াচটা অন করতেই ভুলে গেছে। এবার পরে আমাকে দেখে বলছে যে দেখো একটা ভুল করে ফেলেছি, আমি তো ওয়াচটা অনই করিনি। ঠিক আছে চলো, ও যে গেমটা খেলেছে এটাই অনেক, মানে লাস্টে এসে যে এইটুকু পেয়েছে সেটাই অনেক, আরেকটু পরে আসলে হয়তো পুরোটাই শেষ হয়ে যেত। তো চলো এবার একটু গুটি গুটি পায়ে এবার বাড়ির দিকে যাওয়া যাক। যাওয়ার আগে এই দেখো, মনে আছে তোমাদের পাপা এই ছবিটা এঁকেছিল, মানে হয়তো তোমাদের শেয়ার করিনি, তা আজকে দেখে নাও এই ছবিটা তোমাদের পাপা এঁকেছে। আর দেখো এরকম অনেক ছবি আছে, সেই ছবিগুলো সবাই মানে সবার সব বাচ্চাদের ছবিগুলো এখানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে, ভেতরে কত রকমের কারুকার্য করে সব কিন্তু স্কুলে বাচ্চারাই করেছে। মানে দুর্গাপুজো উপলক্ষে এই সব কাজগুলো ক্লাসে ম্যামরা ওদেরকে দিয়ে করিয়েছে, সব এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো সেগুলো একটু তুলে নিলাম। এবার বাইরের দিকে আসা যাক। আর এই দেখো জিনিসটা, এখানে দুটো কবিতা আছে। এই একটা কবিতা হয়তো কেউ লিখে, কোনো গার্জেন লিখেছেন। আর পাশে যেই সাদা সাদা পেপারে যেই কবিতাটা আছে এটা দিয়েছি আমি, এটা আমার লেখা একটা কবিতা। যদি তোমরা জানতে চাও, শুনতে চাও অবশ্যই বলো, আমি জানাবো বা তোমাদেরকে শোনাবো। আর এই দেখো ক্লাসের ছোটো ছোটো কচি কাচারা এইগুলো করেছে, তো সেটাকেই এরা একটু সুন্দর করে একটা বোর্ডের মতন করে টানিয়েছে, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। হ্যাঁ, সন্ধ্যাই হয়ে গেছে। স্কুল থেকে ফেরার পথে বেশ কিছু কাজ করে এলাম। আর তোমাদের দাদাভাই স্কুলের ওখান থেকেই ডিউটি চলে গেছে, আর তোমাদের ছোট্ট পাপা চলে গেছে ওর মিমি বাড়ি। ওর দিদুন এসেছে মিমি বাড়িতে, পাশেই আছে বাড়ি, তো সেখানে ও রয়েছে। আর আমি একটু কাজে গেছিলাম, সেখান থেকে একটু আগে ফিরলাম, সবে খাওয়া দাওয়া করে একটু বসেছি গো, এখন একটু রেস্ট নেবো। আর তোমরা তো দেখতেই পেলে স্কুলে কী হচ্ছিলো, আমরা অনেকটা দেরি করে পৌঁছেছি গো, অনেক কিছু ভালো করে দেখাতে পারিনি। তো থাক, ডিউ থাকলো, নেক্সট ইয়ার আবার হবে, পরের বছরটা তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। তো তাহলে এখন একটু রেস্ট নিই। আর সন্ধ্যাবেলা যে কাজকর্মগুলো থাকে সেটা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এলাম। রাতে কি রান্না করি এখনও ঠিক করিনি, তোমাদের পাপা যখন আসবে তখন আবার তোমাদের কাছে আসবো, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই।